সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে ছাত্র জনতারা গাজীপুর মহাসড়ক অবরোধ করে রেখেছেন। কেন করে রেখেছেন? গাজীপুরের মন্ত্রী মোজাম্মেল হকের বাড়ি ভাঙতে বাধা দিয়েছে এবং আগুন জ্বালানোর জন্য বাধা দেওয়ার কারণে সেই এলাকাবাসী তাদেরকে বাধা দেওয়ার কারণে তাদের সাথে একটা ঝগড়া হয়ে গেছে। ঝগড়ার পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়িয়েছে, তখন এলাকাবাসী এবং ছাত্র জনতা তারা সকলে মিলে এক এক পর্যায়ে হাতাহাতি, মারামারি, মাথা ফাটাফাটি শুরু হয়ে গেল। তারপর এখানে এক পর্যায়ে ছাত্রদের মধ্যে পনেরো থেকে বিশ জন আহত হয়েছেন। আহত হওয়ার পরিপ্রেক্ষিতে তারা তো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাদেরকে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদেরকে দেখার জন্য গিয়েছেন এবং ছাত্ররা গাজীপুরের রাস্তাঘাট সব অবরোধ করে দিয়েছেন। রাজবাড়ির মাঠে তারা অবস্থান নিয়েছেন। যতক্ষণ পর্যন্ত ছাত্রদের উপরে আঘাত আনার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই পথ ছাড়বে না, সব অবরোধ থাকবে এবং আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া তারা এখানে আন্দোলন চালিয়ে যাবে। সম্মানিত শ্রোতা, এখন আমরা এমনও শুনেছি এখান থেকে ষোলো জন গ্রেপ্তার হয়েছেন যারা ছাত্রদের উপরে আক্রমণ করেছে। তো এখন ছাত্র জনতার উপরে হামলার প্রতিবাদে আজকে যেই বিক্ষোভ করেছে, এখন এটার বিচার অতি দ্রুতই আমরা চাচ্ছি। ছাত্র জনতার উপরে যারা আক্রমণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, এমনটাই আমরা শুনতে পেরেছি। আজকে গাজীপুরে যে ছাত্র জনতা তারা যেভাবে এই তাদের সড়ক অবরোধ করেছে, আমরা এর একটি প্রতিবেদন পেয়েছি, বাংলা নিউজের একটা প্রতিবেদন আমরা দেখে আসি। সেখানে ছাত্র জনতারা কি দাবি করিতেছেন এবং তারা কি বিচার চাচ্ছেন আমরা দেখে আসি। গাজীপুর বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর আওয়ামী লীগের হামলার প্রতিবাদে গাজীপুর জেলা শহরের রাজবাড়ী সড়ক অবরোধ করা হয়েছে। শনিবার দুপুরে গাজীপুরের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে সড়কটি অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। শুক্রবার রাতে গাজীপুর সিটি কর্পোরেশনের দিনাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে ছাত্রদের উপর হামলা করে আওয়ামী লীগের কর্মীরা। এ সময় কমপক্ষে চোদ্দ জন বৈষম্যবিরোধী ছাত্র জনতা আহত হন। এ ঘটনার প্রতিবাদে শনিবার সকাল থেকে গাজীপুর শহরের রাজবাড়ির মাঠ ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ছাত্র জনতা সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ ও মিছিল করেছেন। এ সময় জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে রাজবাড়ির মাঠে একটি বিক্ষোভ সমাবেশ করা হয়। এছাড়া ছাত্র জনতা রাজবাড়ী সড়কে বিক্ষোভ মিছিল করে। এ সময় তারা ফেসিবাদীদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এক পর্যায়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাজবাড়ী সড়কটি অবরোধ করে রাখেন। এতে ওই সড়কের সব যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে যানবাহনগুলো হাসপাতাল সড়ক দিয়ে চলাচল করে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলার ঘটনায় বিচার দাবিতে ছাত্র জনতা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন ছাত্র জনতার উপর আক্রমণ করার পরিস্থিতি কতটুকু ভয়ানক হতে পারে আপনারা ভালোই করে জানেন। যদি মনে করেন ছাত্ররা এই দেশটা পরিচালনা করতেছে বর্তমানে, তাদেরকে কিছু বলতে গেলেই আপনারা বিপদে পড়বেন। এটাই আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, তারা এই দেশ থেকে স্বৈরাচার দূর করছে এবং স্বৈরাচারের যে দোসর তাদেরকেও এই দেশে থাকতে দেবে না। এমনই একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত শ্রোতা, এনে কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।